মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা? হাইরে এই দুনিয়ায় আশা মিটবে না।
নজরুল নামে একটা লোক মারা গেছে, তার মেয়ে এটা দান করেছে ওর বাবার জন্য।
নজরুল মারা গেছে, তার মেয়ে অর্থাৎ মেয়ে বাবার জন্য 700 টাকা দিয়েছে। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ গো, তার বাবাকে তুমি ক্ষমা করো, কবরের শাস্তিকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়।
মেয়েদেরকে একটু সামনের দিকে ডাকেন তো, জ্যাম লাগে।
আচ্ছা মা বোনেরা আপনারা একটু একটু করে আগিয়ে বসুন। মা বোনেরা আপনারা দয়া করে একটু করে আগিয়ে বসুন, পেছনে জায়গা হচ্ছে না, আপনারা দয়া করে আপনার বোন আপনার মা পেছনে যারা আসবেন তাদের বসার জায়গা করুন, আপনারা একটু করে আগিয়ে বসুন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দি দেখো 700 দিল, এই দানা আল্লাহ তুমি করো হে কবুল। দুইজন 10-10 হাজার টাকা দান, দান অনুপাতে আল্লাহ নেকি যেন পান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ভাই আমার আসেন 10,000 5,000 এই মাদ্রাসার জন্য আপনারা দিবেন। কে আছেন 10,000 5,000 করে টাকা এই মাদ্রাসার জন্য? আপনারা এতগুলি লোক, যদি আপনারা 20টা লোক দাঁড়িয়ে যান যে 5,000 টাকা করে দিব, অনেক উন্নত হবে। আপনারা জানেন এই মাদ্রাসার 7খানা রুম, যেগুলো ছাদ বাকি আছে, প্লাস্টার বাকি আছে, আপনাদের ভিতর থেকে আমি অনুরোধ করব, এমন কোন আল্লাহর বান্দা আছেন যিনি বলবেন যে আমি এক টলি পাথর দিব, কেউ বলবেন যে আমি 1 কুইন্টাল রড দিব, কেউ বলবেন যে না আমি 20 বস্তা সিমেন্ট দিব এই মাদ্রাসা বানাবার জন্য, আমার সিমেন্ট দিয়ে এই মাদ্রাসার ছাদ তৈরি হবে। কেউ বলবেন যে আমার রড দিয়ে এই মাদ্রাসার ছাদ ঢালাই হবে, কেউ বলবেন যে আমার বালু দিয়ে এই মাদ্রাসার ছাদ ঢালাই হবে। আসুন, কেউ এক টলি বালু, কেউ এক টলি পাথর, কেউ 10,000 টাকা। আসেন আল্লাহর বান্দা, দাও আমাকে দাও। কি নাম তোমার? তোমার দান এটা? আচ্ছা, মা নুরুল আমির মাল্লা 200 টাকা দান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, রেখে আমায় চলে যাবে যাই সবে পালায়। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় চলে যাবে যাই সবে পালায়। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ প্রভু তুমি কাউকে দিও না। ভাই একজন কেউ নাই যে এক টলি পাথর দিবেন এরকম লোক? এই রসাখোয়া এলাকা, এই বারহাস মাদ্রাসার জন্য এমন কোন আল্লাহর বান্দা নাই যে এক টলি বালু। কেউ বলবেন যে আমি এক কুইন্টাল রড, দেখি কোন আল্লাহর বান্দা একটু হাত তুলে সামনে আসেন মাদ্রাসার জন্য, নবীর মাদ্রাসার জন্য একটু হাতটা উঁচু করুন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, এক টলি বালুর খুব বেশি দাম নয়, এক টলি পাথরের দাম খুব বেশি নয়। আসেন 5-6 হাজার টাকা। আল্লাহর কোনো বান্দা নাই যে এই মাদ্রাসার ছাদগুলো রুমের উপরে ছাদ নির্মাণ হবে, যেই মাদ্রাসাতে মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, হাদিস শিখবে, 5,000-এর মূল্য, 10,000-এর মূল্য, কেউ ছাদের জন্য রড সিমেন্ট যে যেমন দিতে পারবেন, কেউ 5,000 দিবেন, কেউ 10,000 টাকা দিবেন। ভাইজান আল্লাহর বান্দা কেউ 5,000 টাকা দেনেওয়ালা?
কেশবপুরের নুরশেদ ওনাকে ডাকে না কেন? দু ব্যাগ সিমেন্ট দিতেছে। কেশবপুরের নুরশেদ মুন্সি
কেশিপুরে নূরশেদ মুন্সি হাজি সাহেব।
দুই
আচ্ছা হাজি সাহেব কই?
ব্যাগ সিমেন্ট দিয়েছে।
মুন্সি সাহেব কই? আসেন একটু আসেন হাজি সাহেব, আল্লাহর রাস্তায় একটু আসেন। এই মাদ্রাসার জন্য আপনি 2 ব্যাগ সিমেন্ট দিবেন। আল্লাহর বান্দা কই হাজি সাহেব একটু উপরে আসেন। মাশাআল্লাহ, তিনি তাও মুখ দিয়ে বলেছেন যে আমি সিমেন্ট দিব। ভাই আপনাদের ভিতরে এমন কেউ নাই যে আমি 5 ব্যাগ সিমেন্ট দিব? কেউ বলবেন যে মাওলানা আমি এক টলি বালু, কেউ বলবেন 5,000 টাকা এই মাদ্রাসার জন্য। জলদি করে বলুন আল্লাহর বান্দা যারা আছেন দেওয়ার মতন, মরে গেলে সব পড়ে থাকবে। কই মাশাআল্লাহ, নবীর দেশ ঘুরে চলে এসেছেন আপনারা হাজী সাহেব 4 লাখ টাকা খরচা করে।
দু ব্যাগ
তো আপনার দু ব্যাগ খুব কম হয়েছে বাবা, খুব কম হয়েছে। জি, এটা 5 ব্যাগ করে দেন, যান।
তিন ব্যাগ
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার হাজী সাহেব তিনি 5 ব্যাগ 500 টাকা করে হলে 2500 টাকা হয়ে গেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মাদ্রাসা বানাবো দেখো বলে সিমেন্ট মাটি দান, এই দান কবুল করো তুমি দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয় যে ভীতি ভুলে মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবনকে খুঁজে ফেরো না
একটা মেয়ে 200 টাকা দিয়েছে, একটু দু আছে।
মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। একজন মেয়ে 200 টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না, আমিন আমিন আমিন। ভাই, এতগুলো লোক আপনারা বসে আছেন এই মাদ্রাসার জন্য, আপনারা 5 ব্যাগ করে সিমেন্ট কমসে কম লেখান, অন্তত 1000 2 5 হাজার টাকা করে, 1000টা টাকা করে অন্তত আপনারা আল্লাহর রাস্তায় আসুন। যিনি 1000টা টাকা করে আল্লাহর রাস্তায় দিবেন, এই নিয়তে সেটি রেখে দাও, 1000টা টাকা করে দিবেন আল্লাহর কোনো বান্দা এরকম মনস্থ নিয়ে আসুন, জলদি করে আসুন। 1000টা টাকা, বেশি টাকা নয়, 1000টা করে টাকা দিয়ে এই মাদ্রাসা বানাবার জন্য সহযোগিতা করবেন। আমার মা, আমার বোন,
বিকট থেকে সাইদুল হক, ওর ছেলে মারা গেছে, ওর জন্য একটু দোয়া বিকট।
ওই বিকট, আচ্ছা বিকট থেকে সাইদুল হক, তার ছেলে মারা গেছে, 500 টাকা। আল্লাহুম্মা আমিন। ছেলের জন্য তুই আল্লাহ 500 দান, এই দান কবুল করো তুমি দয়াবান। ওগো বাড়ি দয়াময় তুমি হে রাব্বানা, মাফ করে দিও ছেলের জীবনের গুনাহ। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। ও জীবন জীবন কি যে সুন্দর জীবন, আছে কি আছে কিনো দাম, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কিনো দাম। ও জীবন জীবন কি যে সুন্দর জীবন, আছে কিনো দাম, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কিনো দাম। আসেন ভাই আমার, 1000 টাকা করে দেন, 1000টা টাকা। যারা 2 বস্তা 5 বস্তা 1 বস্তা সিমেন্ট দিবেন তারাও লেখান, এখানে কাউন্টার চলছে, লেখালেখি চলছে। আল্লাহর বান্দা যিনারা দেবেন, আমার পরে আমার বাবজি আসবেন, তিনি এইভাবে আপনাদের কাছে কালেকশন চাইবে না, আর তিনি এইভাবে বলেনও না। তিনি মুরব্বী হয়েছেন আপনাদের জন্য, তিনি আসবেন আপনাদের সামনে, আপনাদের জন্য দোয়াও করবেন, বায়ানও করবেন। কিন্তু তার আগে আমি চাইছি যে আপনারা আপনাদের মূল্যবান দান, ওই যে চাদরটা গেছে আপনারা দেখছেন, চাদরে আপনারা 200, 500, 1000 টাকা, যার যেমন সম্ভব তেমন দান আপনারা করবেন। আমার মা, আমার বোন এখন পর্যন্ত একটা গয়না গাটি পেলাম না। আছেন কোনো মা একটা সোনার গয়না, একটা হাতের বালা, কেউ একটা আংটি নবীর জামানার মেয়েদের মতন একটু খুলে দেবেন। আমার মা, আমার বোন আল্লাহর রাস্তায় নবীর মাদ্রাসায় দান করে যান, আল্লাহ বিনিময় ভালো দিবেন, জাযায়ে খায়ের দান করবেন। আল্লাহ বলছেন আইয়াতি আহাদাকুমুল মাউত, হে পৃথিবীর লোক তোমরা দান করো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমি আল্লাহ তোমাদের যা রিজিক দিয়েছি, আমি আল্লাহ তোদেরকে যা রিজিক দিয়েছি বান্দা, ওই রিজিক থেকে তোরা দান কর। আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে, মৃত্যু আসার আগে তোরা দান কর। আল্লাহর ভাষা শুনেলেন শুধু, আল্লাহ বলছেন আমি তোদের কি যে রিজিক দিলাম তুই বলতে পারবি না, অহংকার করতে পারবি না যে আমার মাল কেন আল্লাহ রাস্তায় দিব। আল্লাহ বলছেন আমি দিয়েছি তোদেরকে যে রিজিক, ওই রিজিক থেকে তোরা রিটার্ন কর, ওই রিজিক থেকে তোরা কিছু দান কর। আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে তোরা দান কর। আমার ভাই আসেন, কে আছেন আল্লাহর বান্দা, আপনারা জলদি জলদি করবেন। চাদরগুলো যারা নিয়ে ঘুরছে, চাদরে আপনারা সহযোগিতা করবেন। আপনারা লজ্জাবোধ করছেন ভাই আমার, কমসে কম 10 জন মানুষ দাঁড়ান, 1000 টাকা।
বেনামি যেটি দিয়েছে একটা মেয়ে ছেলে, দেখলেন কতটি আছে, খালি একটু বলে দেন বেনামি আছে।
টাকা না থাকলে মাদ্রাসার বারকোড লাগাচ্ছে সবাইতে খাম্বাতে অ্যাকাউন্ট
বেনামিতে মেয়েদের কাছ থেকে একজন মেয়ে 5000 টাকা।
একটাই মেয়ে,
নারায়ে তাকবীর।
আর একটা মেয়ে 500 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আরেকজন দিয়েছে আল্লাহ 500 টাকা দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। আচ্ছা ভাই, এখন তো উন্নত মানের সময়, জামানা মানে এতই উন্নত হয়েছে, আর 10 বছর পরে মানুষের কাছে আর টাকা থাকবে না, খালি জানতে পারবেন যে আপনার টাকা আছে। টাকা কেমন কেউ জানতে পারবে না, মানে সব নেট হয়ে যাবে, সব অনলাইন হয়ে যাবে। এখন চায়ের দোকানেও বারকোড লাগা আছে, শুধু চায়ের দোকানে না, ফকিররাও বারকোড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেছেন? এখন ফকিররাও স্ক্যানার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সব জায়গায় স্ক্যানার চলে, তো মাদ্রাসাতে কেন চলবে না? ওই খাম্বাগুলোতে দেখেন স্ক্যানার আছে, লজ্জা করবেন না। আপনি যদি 10 টাকা দেবেন এরকম মনস্থ করে ফোনপে, গুগল পে, পেটিএম একটি স্ক্যানার করে আল্লাহ রাস্তা ওই মাদ্রাসাতে স্ক্যানার করে অনলাইন পেমেন্ট করে দেন 10 টাকা, 50 টাকা, 500 টাকা, 1000 টাকা। ওই খাম্বাগুলোতে নাকি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। আর সামনেও পারলে একটা দিয়ে দেন, তাহলে যারা সামনে এসে 1000 টাকা দিবেন অনলাইনে, যে টাকা তো নিয়ে আসিনি বলো না, অনলাইনে দিলে দেবো, নিলে দেবো, তাহলে আপনারা একটু ওই কষ্ট করে একটু দেবেন। ভাই আমার, আল্লাহর কোন বান্দি 5000 টাকা এই মাদ্রাসাইতে দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ও আল্লাহ, যে আছে যিনি উদ্দেশ্য দান করেছে মাওলা, তার আশা উদ্দেশ্য পূরণ করো মাওলা। মাওলা করিম, জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মার্জনা করে দাও। আমিন আমিন আমিন।